এই দুই হাজার পাঁচ সালের বিশে সেপ্টেম্বর এই দিনটা শহীদ হয়েছে চিত্তরায় আর বিষাদু বর্মন। সেই শহীদ স্মরণ করার উপলক্ষ ইমার এই পবিত্র আত্মা স্বর্গ সুস্থান পাও, তার শুভ কামনার উপলক্ষ আজকে এই কুচবিহার রাজসভার মাঠত রাজবংশী ভূমিপুত্রের মানুষের গণ অভ্যুত্থানের মধ্য দিয়া শ্রদ্ধা জ্ঞাপন করিবার লাগছে। সেই শ্রদ্ধা জ্ঞাপনের উদান দরবারের যে গড়িয়া বা সভাপতি ইবাক সকালে আগত চান মোর হিজ্জার গণ্ডগোল। সাথে সাথে এই যে দুইজন শহীদ, একটা সময় রাজা মহারাজার যুগত বহির শক্তির হাত থাকিয়া রাজ সাম্রাজ্য রক্ষা করিবার বাদে বা নিজের প্রভাব প্রতিপত্তি সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখিবার বাদে বৈদেশিক শক্তির ষড়যন্ত্র দমন করিবার বাদে সেই রাজ্যে থাকিয়া কোন কোন লোকের আত্মবলিদানের মধ্য দিয়া পূজা পার্বণ করিয়া জয়ের নিশানা তলতি হচ্ছে, যার আমার নজির কুচবিহারের মহারাজার তেইশ পুরুষের রাজত্বের ইতিহাস, পাঁচশো বছরের রাজত্বের ইতিহাস অখণ্ডভাবে এলাও আছে। দেবী বাড়ির নরবলি দিছে এক সময়, সেদিন সে আত্মহতির মধ্য দিয়া যেই পাকে গেছে সেই পাকে জয় জয়কার গোটা উত্তর ভারতের শ্রেষ্ঠ সাম্রাজ্য ছিল কুচবিহার মহারাজার সাম্রাজ্য। আমারও সেই চক্রান্তকারী বেঈমান শয়তানের ঘরের সমস্ত কুচক্র ভণ্ডুল করে দিয়া বিশে সেপ্টেম্বর দুই হাজার পাঁচ সালের এই দুই মহা বলি আত্মত্যাগের মধ্য দিয়া আমার বিজয় টিকা রচনা করে গেছে, সেই টিকা পিন্দিবার সময় আসছে। যাই হোক, মেলা কথা শুনলেন। সবচাইতে বড় তাৎপর্যপূর্ণ কথা, ভগবানক দেখা যায় না, উপলব্ধি করা যায়। যেমন বাতাসও দেখা যায় না, গাছ যায় চালাক মানসি গাছ লাগলে বোধ পায় যে ওর বাতাস আছে। আর যেগুলো ভোদাই মানসি ওগুলা গাছের পাতা নড়লে কোয়ার পায়, গাছ লাগলে বোধ পায় না। তমন ভোদাই থাকেন না। আজকে দেখো সাত দিনিয়া সাঁতার।
একটা ঝড়ি ছাড়ে না। কি বিশ্বাস হয় আজকের দিনটা এত সুন্দর হবে ভাবির পাইছে? সকাল থেকে রোদ দিয়ে মাঠের জল শুকে চাষ, এবার যেহেতু মানুষগুলো রোদ থাকবে, গোটায় দেওয়া খান ফাঁকা, ওই বেলা কোনার ওটি একটা ছাতা ধরি আছে। মানে আমরা এটা বিশ্বাস করি, পূজা করছি এক পাকে, আমরা এমন করি কবার চাই না যে मैं हूं तो सब कुछ है, मैं है नहीं तो कुछ है नहीं, এটা কবার চাই না। আমরা কবার চাই আমার সাথে শিবচণ্ডী है तो सब कुछ है, শিবচণ্ডী নেই তো কুছ है नहीं। আজি এত মানুষ, আমার পূর্ববর্তী বক্তা কইল, আমরা শতকরা পঁচাশি থেকে নব্বই ভাগ মানুষ, অথচ আমাকে করছে ভূতি ভোগ। এবার কিছু কিছু মানুষ তাৎপর্যপূর্ণ কথা দেখবেন, আমরা বরাবর কই আমার এই আন্দোলন সাংবিধানিক আন্দোলন, হক সম্পত্তির আন্দোলন। বাবার পৈতৃক সম্পত্তি যেমন তার বাবার অবর্তমানে বেটার ঘর পায়, তেমনি as per merger agreement of the Cooch Behar State with India government, তার বেসিসে এই প্রপার্টির সম্পত্তির মালিক আমরা। এ টাকার মানুষের চুক্তির মোতাবেক এই টাকার মানুষ ভূমিপুত্র মানুষ এমএলএ হবে, এমপি হবে, এটি করে মন্ত্রিসভা হবে, চুক্তি আছে। হই আমরা আমরা এগুলো কথা কই জন্যে এতদিন আমার কাউকে ধনু ঠক দেখাইছে, এলা আমরা কাউকে যখন চালাক হয়েছে এলা ভোতা ধনু হইলে না হবে, তোমরা কয়েকবার ঠকে দেখছি ওটা ভোতা। আমরা চালাক হচ্ছি কাউকে ধনু, ওখানে আর লাভ নাই। আজকে সময় আসিছে আমার প্রতিবাদ করার সময়।